আমাদের ফসলের জমিতে দিনের শুরুটা কেমন হয়, লাউ ও বেগুন কিভাবে সংগ্রহ করে থাকি এবং সিমের জমিতে কিভাবে যত্ন করে থাকি সবই থাকছে আজকের এই ভিডিওতে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে চলে আসলাম আমাদের লাউয়ের জমিতে লাউগুলো সংগ্রহ করার জন্য। আমাদের লাউগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। যেহেতু অনেক দিন যাবৎ ঘন ঘন বৃষ্টি হচ্ছে, এজন্য লাউয়ের সাইজটাও তেমন ভাবে বড় হচ্ছে না, লাউয়ের ফলনটাও অনেকটাই কম হচ্ছে। লাউয়ের ফলন কম দিনের মধ্যে শেষ হয়ে যাওয়ার কারণে আমরা লাউয়ের সাথে কিছু সিমের চারা রোপণ করে দিই, যেন অনেক দিন যাবৎ একটানা ফলন পাওয়া যায়। লাউয়ের জমি থেকে লাউগুলো সংগ্রহ করা শেষ করে আমরা চলে আসি আমাদের বেগুনের জমিতে বেগুনগুলো সংগ্রহ করার জন্য। এই বেগুন গাছগুলিতে অনেক দিন ধরে ফলন হয়, বেগুন গাছগুলি নষ্ট হয়ে গেছে, তেমনই ভাবে ফলনও অনেক ছোট হয়ে গেছে। আমাদের এই বেগুনগুলি প্রত্যেক সপ্তাহে দুই দিন সংগ্রহ করা হয়। এক কথায় বলতে গেলে প্রত্যেক শনিবারে এবং বুধবারে এই বেগুনগুলি সংগ্রহ করে থাকি। আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানেন আমাদের একটি গরু রয়েছে। সেই গরুটাকে আমাদের বেগুনের জমির পাশের একটি পতিত জমিতে খুঁটি দিয়ে বেঁধে রেখে দেয়, যেন ভালো করে ঘাস খেতে পারে। গরুকে পতিত জমিতে দিয়ে রাখলে খাবার আর ব্যায়াম দুইটাই একসাথে হয়ে যায়। বেগুন গাছগুলো অনেক দিন ধরে ফলন দেওয়ার কারণে এই গাছগুলো নষ্ট হয়ে যায়। এজন্য চিন্তা করলাম এর ভিতরে কিছু সিমের চারা রোপণ করে দেই, যেন পরবর্তীতে ফলন পাওয়া যায়। বেগুন সংগ্রহ করার কাজটা শেষ করে আমরা চলে আসি সিমের জমিটা দেখার জন্য। সিমের জমিটা দেখে বুঝতে পারলাম সিমের জমিটাতে ঔষধ স্প্রে করতে হবে। এখন কিছু কিছু জায়গায় ফুল ছিটা শুরু হচ্ছে, আর কিছুদিন পরে ফল আসবে, তখন তুলবো এবং বিক্রি করব ইনশাআল্লাহ। এখন শুধু গাছের যত্নটাই আসল, এজন্য আমরা কিছু ঔষধ স্প্রে করে দিবা যেন ফুলটা সুন্দর হয়ে উপরে উঠতে পারে। গাছে যেন কোনো ধরনের রোগবালাই না হয় এজন্য আমাদের কিছুদিন পর পরই ঔষধ স্প্রে করে দিতে হয়। ঔষধ দেওয়ার কাজটা শেষ করে আমাদের অন্য আরেকটি সিমের জমি থেকে কিছু পেঁপে ও তার পাশাপাশি কিছু বরবটি সংগ্রহ করে বাসায় নিয়ে যাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।